আকাশবণী আগরতলা কক্টমা পড়িও নির্মলেন্দু আচার্য তিনি ক কক্টমা বুবাগ্রা গংখা মন্ত্রী ভক্রং নরেন্দ্র মোদী সাকা ভারতনী বিখং লাইসুমা দীঘল হায়ং ব্রহ্ম বিরখং লাই স্রী কসা মানে সামুদাঙী দো রাষ্ট্রভক্রক দ্রৌপদী মুরমু রাষ্ট্রভক্রক ইয়াকচু জগদীপ ধনকর মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তেলেঙ্গানা হাস্তে খাজাকমা সালো আাস্তে লুক খা কাহাম গিয়াফার খা থানী সালতাম রূপ রূপ কে ওই ওয়ামাবাই। আগৰ তলা ন খব হাস্তেনে যুদা জুদা আমজায় চুবামা শিৱিৰ খুলক জাকা নাইকল চৌ অফিচাৰ ৰগ চুবামা শিৱিৰ ৰোগ মকল মন্ত্ৰী বক্ৰৱ নৰেন্দ্ৰ মোডী ছাকা ভাৰত বিৰখ লাইচুমা দীঘল হায়ং বৰম্ম বিৰখ লাইচিৰথান কাই নাংচক মানে চাম দাঙি দবাবুক পুই থাই গান তিনি দিলালী ভাৰত মণ্ডপম হায় বৰেমী বিৰখ লাইমা সমিতি আই এ টি এ ফ ফিল্ড চারটিসা বিশনি পান্ডা কটর ককনারক থানী ব মক সাকা মন্দ্রী বক্রক সাকা ভারত হায়ং গণ নখায় বিরক কথালাইনিং কায়সা বুসকাঙ্গানী বাসাও দো মাম মুদি সাকা বিরখং টানবুতংং চা সারিমু ভারতনি অসামরিক বিরখং লাইসু থানিং কায়সা কাহামক জরা তাই ভারত তাবুক হায়ুং উল্থথাম কটরক হা কটর বিশং বিরখং লামা থাই উঙ্গ বাসাকা বতাই বসাখা भारत रायद स नाम थी ओजा कतलकारी मुंग खोजा थानी हम क्राइनी का को मारी आज हम एक ऐसे मुकाम पर खड़े हैं जहां हमारे ट्रेवल प्लान केवल धरती के शहरों तक सीमित नहीं है इंसान आज स्पेस फ्लाइट और इंटरप्रेनेटरी यात्राओं को भी कॉमर्शलाइज करने उसे सिविल एविएशन के लिए खोलने के सपने देख रहा है ये बात सही है इसमें भी समय है लेकिन ये बताता है कि आने वाले समय में एविएशन सेक्टर कितने बड़े ट्रांसफॉर्मेशन और इनोवेशन का केंद्र बनने वाला है आज मेलो असामरिक वीरखुंग रिकम मंत्री के राममोहन नायडू साका हाफांग बुस्कांग बीसी बातरोला सनामनान बगे कॉकरेजाग ৰাষ্ট্ৰ বক্ৰৱ দ্ৰৌপদী মৰ্মু ৰাষ্ট্ৰভক্ৰিয়াকচদীপ ধনকৰ মন্ত্ৰী বক্ৰৱ নৰেন্দ্ৰ মোদী তেলংগানা হাস্তে খাজাকা চাল' আ হাস্তে নি লুক্ৰগ ন খা কাহাম ইয়াফাৰকা হদানী আৱাই ওম ৰাষ্ট্ৰ বক্ৰক ষিখা অ হাস্তে নি কাহাম কুক হুকুম লাইবুমা ৰং থংং তাই তং চেব খামক্ৰ কাইচা কতাল কুক টংখৰ টং ৰাষ্ট্ৰ বক্ৰিয়াকচু ছাকা তেলংগানা হাস্তে জুদা জুদা দিখলো বুচক টগমা নি খুৰচা তথক কাই পুনকমাৰি সনামখা মন্ত্ৰী বক্ৰক ষিখা বশগ ন বুচক লংানি তেলগানা হাস্তে কবা মা তাম কাহাম সামুং তামমাবায় সিজাক বতাই বসাকা থানায় বিচি রমো হাফং হাস্তে লুকুরগনি তমু চামুং লাবাগা ইয়াবি রংখা, রাষ্ট্রবক্রক রাষ্ট্র বক্রগ ইকচু তাই মন্ত্রী বক্রক তেলঙ্গানা লুকুরগনি হামক্রাই তাই হামারী সানখা থানথাম রূপ রূপ কে ওয়াতামাবাই আগরতলা ন খবই হাস্তে জুদা জুদা আমচাই চুবমা শিবির খুলজাকা হাস্তে নাইকল অফিসার রক আজাইজাক টমুনি ফাইচিং মকলকাইটং আমত টমঙ হাস্তেনি লুকুৰক ন হাফং বকচিংজাক ৰাইডাৰক মান উই টংনাৰ বাগৈ কবাকা আৱনতিয়েই কাইছাৰ ৰিপৰ্ট খনাবাই দি ওয়াতে তে গবাম হাস্তে নি জুদা জুদা আমচাই তৈলমা ওক লাইজাক হাস্তে হাপাং মকলকাইি তঙ্গো টাবুকশুক জরা হাস্তে নি জুদা জুদা রংনক রগ কায়দ চি শবির খু নই সাই চার রা নু খরক দগ্র লুকরগ টগি তঙ্গো আবোনি বিসঙ্গ সাল্থংাং হানকর কাই ব্রী তি চার খাই হানকর কায়তাম অনুকৌতি হকর কায়তাম তৈ উত্তর ত্রিপুরা হাংকর কায়দক শবির টংগ তিনি হাস্তেও ফাই সকমানী আগলো সংসদ বিপ্লব কুমার দেব আগরতলা তে গানাগি জুদা জুদা আমচাই বেরাই আবননি লগি লগি কক্টমান হারকা তৈলমাও ক্লাইজা লুকু রক্ন ব অশালো প্রতাপ ঘনি বনমালীপুর আমচাই বেড়াই নাইখা বকক তোমার থুমনাই রক্ন শাখা লোকাল যে ড্রেন গুলো এখন করা হচ্ছে বড় ড্রেন গুলো কমপ্লিট হয়ে গেছে আগে এগুলো এখন করা হচ্ছে সেই কারণে জলটা নামতে একটু অসুবিধা হচ্ছিল আগরতলা একটা নিচু জায়গা বিশেষ করে আমার বনমণিপুর আর প্রতাপগড়ের একটা পার্ট আর রাধানগরের একটা পার্ট এটাই এফেক্টেড বেশি হয় বাকিগুলো তত একটা এফেক্টেড হয় রাউন্ডিং আমরা রিং রোড তৈরি করছি সব কাজ চলছে রিং রোড তৈরি করার পর জল নিকাশনের ব্যবস্থা ওইখান দিয়ে কিভাবে

হাস্তে হাপং টং হালক নংমানী আপ্রী নাহারৈটংগো হাস্তে হাপাং আমচাইনি লুকুরগনি তৈ হাফং রায়দামানী উইটংং ক ক ক ক ক ক ক ক ক কয়মুং নারুখা কক্টমা কটলি রাহুল তৈ বিপরানী ক ক ক ক ক ক ক ক ক ককথুম আকাশবানী আগরতলা সংসদ রাজীব ভট্টাচার্য তিনি বনম মন্ডল দলেশ্বর স্বামী দয়ানন্দ স্কুল জুবমা শিবির বেড়াই ব শিবির ও তংথায় না ফেবি লুকুরগনি জুজালনি ক ক ক ক ক ক ক কক খা তাই আবরক ইয়েকাগ্রানার খাম মেটেবখা বসা কাম সামু টানথানী থানি কে সাক না ওংে আবো চের নাইজাণ তাই লগে লগি নো নামমানে রমজা ন ব আ আগরতলা আউলি নাইক্রানইটি তাম নম্বর ওার্ড হরিজন কলনি ফ্ল পাম্প হাউসা আগরতলা আউলি নাইক্রান মেয়র এবার এমএলএ দীপক মজুমদার তিনি রামনগর বিধানসভা জুদা জুদা তুই লম সাজা আামচাই নাইনেকা ব রক বাই ককলা সালাই তাই বরক জালনি কক সাইমানখা মেয়র আমচাইনি লুকরক ন কক রেখা ডাকতি নো অ জুঙ্জাল ইয়াকৃ নানান বাকি নামমানীপ্রী রা ন হাস্তে ওয়াটি কুবংমা ওামাবাই সালনী রমো বটলা সীমালংখর সামং সকমমানী সাম মূতাকজাক টমানী তিন সিমি মান তাইসা চেংফিকা আকাশ চ আকাশবণ আগরতলা কেন্দ্রনি অ কক তমা খায়ংবু আকাশবাণী ক ক ক আপডেট মানান বে লগ ইন খাইডি ডব্লু ডব্লিউ ডব্ল ডট নিউজ অন এআইআর ডট কম নিউজ অন এআইআর ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ এলার্টস ইউটিউব নাই নিউজ অন এআইআর অফিসিয়াল আবো না আকাশবাণী আগরতলা কেন্দ্র নিয়ে ককটমা আপডেট মানানকে টুইটার এবার এক্স হেন্ডল আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুক অ এআইআর নিউজ আগরতলা তাই ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতল নাইনা নাগানা হুগবা মন্ত্রী রতনলাল ছাকা মাই তাই কুবুনি মতং তাই কথ রানী হাস্তে হামখ্রাই হাসতে হাফং হুগবা খাই রগনি লগিও তঙ্গ বিকশিত কৃষি সংকল্প অভিযান সামু ভুটাননি সালবানী সালো তিন হুগবা মন্ত্রী জালানি সামুন বিধানসভা মাইনামা কামিও জুগালেজাক বিকশিত কৃষি সংকল্প অভিযান সামু ভুটান মানজাগি হুগবা খাইনায় রগবাই কক সালেকা মোচা না থাকা হাফং জুদা জুদা তাম্বুটানি নাই হুকা খলাইনায় রকি লগেও টংবান কক পুইটু থাকা হুকবানো সালসা ও আঞচাইনি হামক্রাই ইয়ফাঙানু মিল এমএলএ শম্বুলাল চাকমানো খবুই কবুরক টমাইকা সিপিআইএম দলনি বুখাকতই তিনিপাই জলাত জেলা সোনামুরা বুকাস্টে নাইকলফং মূবৃ গন সানমুনতিয়ী ডেপুটেশন রেজাক্ষ সানমূর রক বিং তঙ সোনামুরা আউলি আমসাইনিন রকস নামফিন তাই সাব সুতরা নজাকায় তৈ তাই ফেরা জালা গ্রাণী আগরব আবনোরগী সিপিআইএম ক ক ক ক ক ক ক ক ক কাইসাব মিল নিউল দলনি ওজা ওহিদুর রহমান নিয়ে তিফংবাই কোরকশ নি গন আদং দল নাইকল বুকাস্টে তানি ডেপুটেশন রেজাখা ডেপুটেশন রিপ্রু এমএলএ শ্যামল চক্রবর্তী দল নিয়ে সিপাই জলা জেলা সং রতন সাহাসংবাই হাঙ্গ নাইকলফং নগ তিনি রিমান শিবির কসংসাদা শিবির হাঙ্গর নাইকলফং নক হাবানগনি খরক নইজি বা বাইত খাতঙ্গই নুচি নইজিব্রীও হাস্তে সালথাং খাই তাই দক্ষিণ জেলা ও পিরসা তাই রূপ রূপ খে ওই ওই মানো হিনে হজা খাই বয়ারক আবো না কারই কবু জল পিরসা পিরিং তাই ফেরাঙ্কুই ওাতু মানো তাই দামসাও ব্রীতিমি বীি কিলোমিটার দৌই নবার দৌ নব শিবসাওয়ই মানো হিনী হজা খাইজাকা তিন ফচার তামুয় সতি তামচি নিমি সানজা দামদ তামু সতি তামচি জরা আগরতলাব ওয়াতুই ওা চিবা দশমিক দক মিলোমিটার খা জতনি টংানো থাম ডিগ্রী সেলসিয়াস তাই খামা ও তুংমিটংানো নীতি দো ডিগ্রী সেলশিয়াসসি গানাগে তিন সালী সাকানী তুমি টংমানী নীতি চার দশমিক দো ডিগ্রি সেলসিয়াস তাই খামানী টুংমারী টংমানী নীটি ব দশমীক দিগ্ৰী চেলছিয়াছ পাইৰ নক্টমা বাই পৰি মন্ত্ৰী ভক্লৱ নৰেন্দ্ৰ মোদী চাকা ভাৰত ন বিৰখ লাইচুমা দিখল হায়ং বৰম বিৰখোং লাইচুৰ থানী কাইচা নাংচুকমানে চামো তাঙ দাষ্ট্ৰভক দ্ৰৌপদী মুৰ্মু ৰাষ্ট্ৰভক ইয়াকচু জগদীপ ধনকৰ মন্ত্ৰী বক্ষক নৰেন্দ্ৰ মোদী তেলংগানা হাস্তে খাজমা ছাল' আৰু হাস্তে নীলুপুৰক নখা কাম ইয়া সালনৈ সালতাম রূপ রূপ খেওয়া মাবায় আগরতলানা খবী হাসতে জুদা দাম আমজাই শুভামা শিবির কলকাতা নাইকল সঙ্গ নভিশারক শুভমা শিবিরক মকলকায় দো কক্টমা তিন বাকি ওরণ পাইকা উলনি ক ক ক ক ক ক